যারা মরিচ গাছ লাগিয়েছেন কিন্তু ফলন ঠিক মতো হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ৩টি গোপন টিপস যা ব্যবহার করলে আপনার গাছে ফলন হবে ৩ গুণ বেশি। তাই আজকের ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যাবেন। ৩টি গুরুত্বপূর্ণ টিপসের ভিতরে ১ নম্বরে যে টিপসটি রয়েছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই টিপসটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ১ নম্বর টিপসে রয়েছে, গাছের গোড়ায় যদি আগাছা থাকে বা প্রচুর পরিমাণে যদি আগাছা থাকে তাহলে কিন্তু আপনার মরিচ গাছটি দুর্বল হয়ে পড়বে। তাই আপনারা প্রতি ৭ দিনে একবার করে গাছের গোড়া পরিষ্কার করবেন। আপনার গাছের গোড়া যখন পরিষ্কার হয়ে যাবে তখন আপনি অল্প কিছু পরিমাণে ছাই অথবা গোবর সার পুরো জমিতে ছিটিয়ে দিবেন। আর যদি দুই একটা গাছ হয় তাহলে গাছের গোড়ায় ভালো করে ছিটিয়ে দিবেন। এতে করে আপনার মরিচ গাছটি অনেক শক্তিশালী হবে এবং ফলনও বেশি দিবে। এখন রয়েছে ২ নাম্বার টিপস, আর এই ২ নাম্বার টিপসটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ বা মরিচ গাছ থেকে ফলন বেশি পাওয়ার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ টিপসটি হলো, ফুল ঝরার আগে আপনাকে একটি স্প্রে করতে হবে। মরিচ গাছের ফুল যদি ঝরেই চলে যায় তাহলে আপনি পরে স্প্রে করে আর কি লাভ হবে। তাই আপনাকে মরিচ গাছের ফুল ঝরার আগেই আপনাকে একটি স্প্রে করতে হবে। যখন গাছে ফুল আসা শুরু করে তখনই আপনি প্রতি ৫ দিনে একবার এই স্প্রেটি করবেন। এই স্প্রেটি আপনি ঘরেই তৈরি করতে পারবেন। ১ লিটার পানিতে ১ চামচ DAP সার মিশিয়ে দিবেন। এর সাথে আপনি ১ চামচ পটাশ সার মিশিয়ে দিবেন। চাইলে এতে ১ চিমটি জিঙ্ক মিশাতে পারেন। যে কোনো কোম্পানির ১ চিমটি জিঙ্ক মিশাতে পারেন। এতে করে ফুল ঝরবে না, ফল ধরা শুরু হবে তাড়াতাড়ি। স্প্রেটি মেশানো হয়ে গেলে সরাসরি আপনারা গাছে দিয়ে দিবেন। পরে রয়েছে আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ৩ নাম্বার টিপস, আর এই ৩ নাম্বার টিপসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ৩ নাম্বার টিপসটিতে রয়েছে, পাতার রং বুঝে গাছে সার দিন। মরিচ গাছের পাতা যদি হলদে বা কুকড়িয়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে মরিচ গাছে ইউরিয়া চাচ্ছে। তখন সকালে অল্প ইউরিয়া স্প্রে করতে হবে। ইউরিয়া সার পাতা স্প্রে করার উপায়টি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার স্প্রে করার জন্য আমরা ১ লিটার পানিতে ১ চামচ ইউরিয়া সার মিশিয়ে দিব। আর এই ইউরিয়া সার গাছে স্প্রে করলে যেটা হবে, পাতা সবুজ থাকবে এবং ফলনও নিয়মিত দিতে থাকবে। এই ইউরিয়া সারটি পানির সাথে ভালোভাবে মিক্স করে নেবেন। আর মিক্স করা হয়ে গেলে আপনারা সরাসরি আপনাদের গাছে এভাবে স্প্রে করে দিবেন। এতে করে আপনার গাছের হলদে ভাবটা চলে যাবে এবং কোঁকড়ানো পাতাটাও সোজা হয়ে যাবে। তাই আপনারা এই পদ্ধতিটি কাজে লাগাতে পারেন। এভাবে সুন্দরভাবে স্প্রে করে দিতে পারলেই আপনার গাছের পাতা কোঁকড়ানো দূর হয়ে যাবে এবং হলদে ভাবটিও চলে যাবে। তাই আপনারা এই কাজটি অবশ্যই আপনার মরিচ গাছের সাথে করবেন। এই তিনটি গোপন টিপস আপনাকে কেউ বলবে না, তাই এই তিনটি টিপস যদি নিয়ম করে অনুসরণ করেন তাহলে মরিচ গাছ আপনাকে চমকে দিবে ফলন দিয়ে। তাই আপনারা এই কৃষির কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব।